আবারও রেলে করে গাঁজা পাচার করতে গিয়ে রেল পুলিশের হাতে আটক দুই গাঁজা পাচারকারী। আসন্ন লোকসভা ভোটের মুখে ও গাঁজা পাচারকারীরা নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করছে ত্রিপুরা থেকে বহির্রাজ্যে গাঁজা পাচার করার জন্য, কিন্তু শেষ রক্ষা হচ্ছে না গাঁজা পাচারকারীদের। আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে রেলে করে বহির্রাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে আগরতলা জিআরপি থানার পুলিশ এবং রেল পুলিশ কর্মীদের হাতে আটক হলো দুই গাঁজা পাচারকারী। ধৃত দুই গাঁজা পাচারকারীদের নাম হলো কুন্দন রায়, বয়স সাতাশ, বাড়ি বিহার রাজ্যে। আরেকজনের নাম মফিজ মিয়া, বয়স পঁচিশ, বাড়ি সিপাহীজলা, ত্রিপুরা জেলা, সোনামুড়া বড় পাথর এলাকায়। ধৃত দুই গাঁজা পাচারকারীদের কাছ থেকে বাইশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ধৃত দুই গাঁজা পাচারকারীরা দুটি কাঁধের ব্যাগে করে এই গাঁজাগুলি ত্রিপুরা থেকে রেলে করে বহির্রাজ্যে নিয়ে পাচার করার উদ্দেশ্য ছিল। ধৃত দুই গাঁজা পাচারকারীর বিরুদ্ধে আগরতলা জিআরপি থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে এই গাঁজা পাচার কাণ্ডে তাদের সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। শুক্রবার ধৃত দুই গাঁজা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুইজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে। আগরতলা শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ, আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে একটা অ্যাম্বুশের মতো বসি। আমরা entrance gate plus parcel gate, যা আমাদের লোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই। তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই হয়তো হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলোটেপ পেশানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল বাইশ কেজি গাঁজা, টোয়েন্টি থ্রি প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। যিনি বিহারি ওনার কুন্দন রায়, সাতাশ বছর, ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, পঁচিশ বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে। তো কাল আগামীকাল আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
মানে কোথায় থেকে তারা কোথায় নিয়ে যাচ্ছিল এবং কেন আহ, মানে নিয়ে যাচ্ছিল, যদি কি কিছু কি জানা গেছে?
যদিও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে চাচ্ছি, তারাও আহ, অনেক তথ্য মানে গোপন করে রাখার চেষ্টা করছে। তো আমরা দেখছি, তো এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, তারা ওইগুলি বহিরাজ্যে নিয়ে যেতে চেয়েছিল। ওই আগরতলা যে আহ, শিলচর প্যাসেঞ্জার বাস, সরি, ট্রেন ছিল, ওটা দিয়ে তারা যেতে চেয়েছিল এবং ওইখানেই তারা হয়তো আহ, কাউকে আবার আহ, মানে ওইগুলা ডিস্ট্রিবিউট করবে।
ত্রিপুরার কোন জায়গার থেকে এগুলো নিয়ে যাচ্ছিল?
অ্যাকচুয়ালি তারা তো আ- আগরতলা থেকে আহ, এসেছে, একজনের বাড়ি সোনামুড়া, একজনের বাড়ি বিহার। তো এক্সাক্ট কোন জায়গা থেকে তারা এগুলি কালেক্ট করেছে, এগুলি আমরা আহ, এখনো জানতে পারিনি। আমরা ইন্টারোগেশন চলছে, দেখি কি আসে।
তবে কি আরও আছে কেউ তাদের সাথে, মানে কিছু?
আহ, আমরা ইন্টারোগেশন চলছে, দেখা যাক, আহ, অবশ্যই থাকবে আশা করি। তো আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি।